আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Bablu Vlogs থেকে আমি মোহাম্মদ বাবলু শেখ আরও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আজকে দেখানোর চেষ্টা করব আমাদের সিরাজগঞ্জের একটি আকর্ষণীয় স্থান আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ। তো ভিডিওটা দেখতে আমার সাথে থাকুন।
নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ। সিরাজগঞ্জ বেলকুচি থানার সাত নং ওয়ার্ডে মুকুন্দগাতি সংলগ্ন তিরিশ হাজার বর্গফুটের তিতলা এই মসজিদ। তিনতলা বিশিষ্ট এই মসজিদটি এক একর জায়গার উপর নির্মিত। মাঝখানে রয়েছে একটি বড় গম্বুজ এবং এর পাশে আরও ছোট ছোট আটটি গম্বুজ। মসজিদটির দুই পাশে দুটি এগারো তলা সমতুল্য মিনার রয়েছে। মসজিদটিতে প্রায় চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার মানুষ একসাথে নামাজ আদায় করতে পারবে। মসজিদটির নির্মাণ খরচ কেউ বলেছে বিশ হাজার কোটি টাকা, কেউ বা তিরিশ হাজার কোটি টাকা, আবার কেউ বা বলেছে সাঁইত্রিশ হাজার কোটি টাকা। মসজিদ কমিটির কাছ থেকে আমরা জানতে পারলাম আসলে সরাসরি তারা কোনো টাকার কথা উল্লেখ করে নাই। মসজিদে প্রবেশের পরে দর্শনার্থীর প্রধান আকর্ষণ মসজিদের এই গম্বুজ। চীন থেকে আনা ঝাড়বাতির ছড়াছড়ি পুরো মসজিদটিতে। এই মসজিদটির মূল নির্মাতা প্রয়াত আদি সরকার। মসজিদটি নির্মাণের কিছুদিন পরে উদ্বোধনের আগে তিনি মৃত্যুবরণ করেন। মসজিদটি তার ছেলে আমানুল্লাহ এবং তার মা বাহেলা খাতুনের নামে নামকরণ করা হয়েছে আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আবারও উপস্থিত হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বাবলু শেখ। আল্লাহ হাফেজ।